৭১তম হুল মাহা, সেইটা স্মরণ করে, বিপ্লবীদের স্মরণ করে, শহীদদের স্মরণ করে, সাঁওতাল বিদ্রোহের দিনটাকে স্মরণ করে, সেই দিন যে 30,000 শহীদ হয়েছিলেন সেই দিনটা স্মরণ করে আজকে আমরা পদযাত্রা করছি। আমরা প্রধানত 7টি দাবি নিয়ে রাস্তায় নেমেছি। ১ নম্বর হচ্ছে হুল দিবসে পশ্চিমবঙ্গ সরকার পালনীয় ছুটি দিয়েছে, সেকশনাল ছুটি, মানে সেকশনাল ছুটি দিয়েছেন। আমরা চাইছি যে এই দিনটা পালন যাতে হয়, যেমন 15ই আগস্ট পালন করা হয়, 26শে জানুয়ারি পালন করা হয়, সেরম যেন এই দিনটাকেও পালন করা হয়। ২ নম্বর দাবি হচ্ছে একটা কলকাতায় রাস্তা করা আছে সিধু কানু ডাহারের নামে, কিন্তু সেখানে এখনও পর্যন্ত কোনো সিধু কানুর মূর্তি স্থাপন করা নেই। এখানে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি রয়েছে, যেমন সুভাষচন্দ্র বসু, গান্ধী, সবার রয়েছে, বাট যারা এই স্বাধীনতা যুদ্ধটা শুরু করেছিলেন, যারা স্টার্ট করেছিলেন, তাদের কোনো মূর্তি নেই। সেই কারণে আমাদের ২ নম্বর দাবি হচ্ছে ওখানে যেন একটা সিধু কানুর পূর্ণ মূর্তি তৈরি করা হয়। ৩ নম্বর দাবি হচ্ছে আমাদের যে অস্ত্র, তখন ব্রিটিশরা গোলা বারুদ নিয়ে লড়াই করেছিল, আমরা লড়াই করেছিলাম হচ্ছে মানে ভারতবাসীরা লড়াই করেছিলাম তীর ধনুক নিয়ে। তীর ধনুককে একটা আমাদের জাতীয় অস্ত্রের মর্যাদা দিতে হবে। এইরকম আরও কয়েকটি বিষয় রয়েছে, যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। শুধু মানে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এবং যৌবন যুবক যুবতীরা আজকে রাস্তায় নেমেছে। কলকাতার রাস্তায় বিভিন্ন জেলা থেকে এসছে এই আজকের এই দিনটা পালন করার জন্য বা আজকের এই দিনটা স্মরণ করানোর জন্য। আজকে আমরা কলকাতার রাস্তায় এই জিনিসটা করার কারণ হচ্ছে কলকাতা একটা মানে যেখানে মিডিয়া ক্যাপচার করে বা সবার চোখে পড়ে, সেই কারণে এই যে হুল দিবসটা, এটা তো শুধু আদিবাসীদের বা শুধু সান্তালদের তা তো নয়, এটা সকল ভারতবাসীদেরকেই এটা পালন করা উচিত বলে আমরা মনে করছি। এবং সেই জিনিসটা ছড়িয়ে দেওয়ার জন্য বা সেই জিনিসটা প্রচারের জন্য আমরা আগের বছরও কলকাতাতে করেছিলাম র্যালিটা, এবছর আমরা কলকাতাতে পদযাত্রাটা করছি। যথেষ্ট ভিড় হয়েছে, আশা করছি সফল হবে।
কোথায়?
পদযাত্রাটা কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটি গেট থেকে, এবং শেষ হবে সিধু কানু ডাহার ওয়াই চ্যানেলে, যেখানে সিধু কানু ডাহারের ফলক।